30 তারিখে সকাল 8টার দিকে রাজীবপুর স্বাস্থ্য কমপ্লেক্স থেকে একটা ফোন আসে যে একজন অজ্ঞাতনামা ব্যক্তির মৃতদেহ নিয়ে আসা হয়েছে হসপিটালে। অ্যাকর্ডিংলি আমাদের থানা পুলিশ সেখানে যায়, সুরতহাল করে, লাশটা অজ্ঞাতনামা অবস্থা ছিল। আমরা লোকাল মিডিয়ার সহযোগিতায় এবং সর্বাত্মকভাবে আসামির আগে মৃতদেহের আগে শনাক্তকরণের চেষ্টা করেছি। শনাক্তকরণে জানা যায় যে রৌমারী থানা এলাকার একটা অটো চালকের ডেড বডি এটি, তার ভাই এসে শনাক্ত করে এবং ঘটনাক্রমে জানা যায় যে একটা অটো তিনি সকালবেলা চালার উদ্দেশ্যে বের হয় আর রাত্রে বাড়িতে ফেরে নেই। তো প্রাথমিকভাবে যেহেতু অটোটা খুঁজে পাওয়া যাচ্ছিল না, আমাদের কাছে ধারণা করছিলাম যে সম্ভবত তার অটোটাকে চুরি কিংবা ছিনতাইয়ের উদ্দেশ্যেই তাকে মেরে ফেলা হয়েছে, এমন একটি ধারণা প্রসূতভাবে ডিসিস্টের ওয়াইফ উনি বাদী হয়ে আমাদের রাজীবপুর থানায় একটি হত্যা মামলা দায়ের করে। সম্পূর্ণ ক্লুলেস, কোনো আসামির নাম ঠিকানা নেই, কোনো মোবাইল নাম্বার নেই, কোনো কিছুই নেই, আপনারা জানেন। মামলা রুজু হওয়ার পর থেকেই জেলা পুলিশ সুপার মহোদয়ের নির্দেশক্রমে টিম রাজীবপুর এই হত্যা মামলাটিকে একটি চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করে এবং আমরা সর্বাত্মকভাবে সবাই মিলে টিম রাজীবপুর এটাকে উদ্ঘাটনের চেষ্টা করি। এই ফলশ্রুতিতে প্রাথমিকভাবে আমরা পুরো রাস্তার রাজীবপুর এবং রৌমারীর রাস্তায় বিভিন্ন পয়েন্টে যাদের সিসিটিভি লাগানো আছে এই ফুটেজগুলো অ্যানালাইসিস করার চেষ্টা করি। সেই ফুটেজ অ্যানালাইসিস থেকে একটা জায়গায় দুটো জায়গায় আমরা কিছু ফুটেজ পাই যে হ্যাঁ, আসামি ভিকটিমের যে অটো, সে অটোতে দুজন যাত্রী বেশি দুজনকে পাওয়া যায় এবং ছবি মোটামুটি শনাক্ত করা যায়। এরপর তথ্য প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহার এবং আমাদের মেধা মননের সবটুকু নিংড়ে দিয়ে রাজীবপুর থানা পুলিশ এই হত্যা মামলার পিছনে ছুটে পড়ে এবং দেশের বিভিন্ন অঞ্চলে নরসিংদী, ময়মনসিংহ, রাজবাড়ী জেলা, শেরপুর, জামালপুর, দেশের প্রত্যন্ত অঞ্চলগুলোতে আমরা অপারেশনাল মুভমেন্ট করে এই হত্যা মামলার সরাসরি সম্পৃক্ত দুইজন, যে দুজন গাড়িতে বসা ছিল সে দুজনকে আপাতত গ্রেফতার করতে সক্ষম হয়েছি এবং তাদের স্বীকারোক্তি মোতাবেক দেওয়ানগঞ্জ থেকে ছিনতাই হয়ে যাওয়া অটো সেটাও উদ্ধার করতে পেরেছি। মানে মোটামুটিভাবে বলতে পারি যে হত্যা মামলার মাত্র 16 দিনের মাথায় হত্যার মোটিভ, এই ক্লুলেস হত্যা মামলাটির মোটিভ উদ্ঘাটন এবং আসামি গ্রেফতার সহ মালামাল উদ্ধার সব রকম কার্যক্রম পুলিশ সমাপ্ত করতে পারছে আলহামদুলিল্লাহ। এভাবেই জেলা পুলিশ কুড়িগ্রাম, রাজীবপুর থানা পুলিশ জনগণের সেবায় সর্বোচ্চটুকু এগিয়ে দিয়ে কাজ করবে ইনশাল্লাহ। এভাবে এগিয়ে যাবে কুড়িগ্রাম জেলা পুলিশ। ধন্যবাদ সবাইকে। এখনও তদন্তাধীন, সেহেতু সব কিছু ডিসক্লোজ করা যাবে না। যে প্রাথমিকগুলো আমি আমার বক্তব্যে বললাম যে প্রাথমিক পর্যায়ে আমরা আগে সিসিটিভি অ্যানালাইসিস করি যে বিভিন্ন পয়েন্টে থাকা যে কোথাও আমার যে ভিকটিম, সেই ভিকটিমের অটোটার কোনো ছবি পাই কিনা। এরই প্রেক্ষিতে আমরা দুইটা জায়গায় দুটা পয়েন্টে ছবি পেয়েছি এবং সেই ছবিতে কোনো এক যাত্রী, দুজন যাত্রী তার গাড়িতে বসে আছে এমন ছবি পেয়েছি। সেই ছবির আলোকে এরপর আমাদের তথ্য প্রযুক্তির যে ব্যবহার, সে ব্যবহারের মাধ্যমে আমরা এটা ডিটেক্ট করতে সক্ষম হয়েছি।
আসামি কি আপনারা দুইটা কি এক জায়গায় পেয়েছেন নাকি আলাদা আলাদা পেয়েছেন?
জি না, আসামি একজনকে আমরা নরসিংদী জেলা থেকে গ্রেপ্তার করেছি এবং আরেকজনকে টঙ্গী গাজীপুর জেলা থেকে গ্রেপ্তার করা হয়েছে।
Thank you.
CCTV, এরপর আমাদের তথ্য প্রযুক্তির ব্যবহার।
শুধুমাত্র অটো বাইক ছিনতাই করে তাদের উদ্দেশ্য ছিল না, আরো কিছু ছিল?
তারা সংঘবদ্ধ একটি চক্র, যে আসামিগুলো গ্রেফতার হয়েছে সে আসামিদের নামে হত্যা, তারপর ডাকাতি, অটো ছিনতাই, অটো চুরি, বিষ প্রয়োগে অটো চুরি, এরকম একাধিক মামলা দেশের বিভিন্ন অঞ্চলে একাধিক মামলা তাদের নামে রুজু আছে। তাই বলতে পারছি আন্তজেলা অটো ছিনতাই চক্রের একটা সন্ধান আমরা পেয়ে গেছি মামলা তদন্তে, এবং এটুকু বলা যায়।
যেহেতু আসামিদের ঠিকানা, তার বাস বাড়ি অনেক দূরে, একজন হলো রাজবাড়ি বা দূরে, ওরা এই এলাকায় কি উদ্দেশ্যে এলাকায় আসে, এরকম ধরনের কোনো তথ্য আছে আপনার কাছে?
ওরা অটো চুরি করার উদ্দেশ্যেই ছদ্মবেশ ধারণ করে আসে। ওরা অটোতে করে কিছু মালামাল বিক্রি করে, কখনো কখনো লাইট বিক্রি করে, কখনো সাবান বিক্রি করে বিভিন্ন সস্তায়। এই অটোটাকে সারাদিনের জন্য ভাড়া করে নেয়। ওরা এই উদ্দেশ্যেই এখানে আসে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা সকল তথ্যই স্বীকার করেছে এবং তাদেরকে বিজ্ঞ আদালতে তাদের জবানবন্দি 164 ধারায় রেকর্ড করার জন্য প্রেরণ করা হবে।
এই দুইজনই ছিল ওই অটো চক্রের।
জি না, এটা আরও লোকজন জড়িত আছে। তদন্তের স্বার্থে সে নামগুলো আমরা, কিছু নাম আমরা পেয়েছি তাদের স্বীকারোক্তির মাধ্যমে, সে নামগুলো আমরা প্রকাশ করছি না।
আচ্ছা, অটোটা যেখান থেকে আপনারা উদ্ধার করলেন, ওইখানে যে অটোটা কিনে নিছে ওদেরকে কি আপনার পাইছিলেন?
জি না, অটোটা যে যে এলাকা থেকে উদ্ধার করা হয়েছে, যার বাড়ি থেকে উদ্ধার করা হয়েছে সে পলাতক, তাকে আমরা গ্রেফতার করতে সক্ষম হইনি। তার বাড়ি থেকে পেয়ে তার নাম ঠিকানা আমরা পেয়েছি।
অটো উদ্ধার হয়েছে কোন জায়গা থেকে বললেন?
অটো দেওয়ানগঞ্জ থেকে,
পতিত অবস্থা না কোনো লোকের?
না বাড়ি থেকে, হেফাজত থেকে, বাড়ি থেকে, কিন্তু আসামিটি পলাতক ছিল, আসামি বাড়ি থেকে পেয়েছি।
ঠিক আছে, thank you.
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা হয়তো অনেকেই জানেন আমার পেজে একটি ভিডিও দেওয়া আছে। গত 29 জানুয়ারি দিবাগত রাতে কুড়িগ্রাম জেলার রাজীবপুর উপজেলার সুইচ গেট এলাকায় একটি ইজি বাইক চালককে হয়তো ছিনতাই করে নিয়ে যাওয়ার সময় চালককে হত্যা করে। আর তারই জের ধরে কিন্তু আজ 16 দিন পর ওই ছিনতাইকারীর চক্র দুই সদস্যকে গ্রেপ্তার করেছে রাজীবপুর থানা পুলিশ। আর এই ছিনতাইকারীর যে সদস্য, তারা কিন্তু আসলে মূলত বিভিন্ন এলাকায় ছদ্মবেশে যায়, গিয়া তারা সারাদিনের জন্য অটো ইজি বাইক ভাড়া করে লাস্টে তারা তাদেরকে মেরে অটোটা নিয়ে যায়।
আরেকজনকে দেন।
আমরা আমার ভাইয়ের হত্যাকারীকে রাজিবপুর থানার প্রশাসন যেভাবে গ্রেপ্তার করছে তাতে আমরা খুবই খুশি, খুবই আনন্দিত। আমরা প্রশাসনকে বলবো তার সঠিক বিচার এবং তার ফাঁসি চাই। সরকারের কাছেও আমরা দাবি করি যেন এই আসামির ফাঁসি হয়, কারণ আমরা ওই আসামির জন্য আমাদের পুরা ফ্যামিলি ধ্বংস। এর জন্য আমরা সরকারের কাছে ন্যায্য বিচার চাই।
আমার আব্বুকে যারা মারছে, হত্যা করছে, তাদেরকে আজকে ধরছে, তাদের যেন ফাঁসি হয়। আর।
আমার নাম আয়েশা খাতুন, মোসাম্মদ আয়েশা খাতুন। আমার স্বামী 29শে জানুয়ারি সোমবার গত রাত্রে আমার স্বামীকে ছিনতাই করে নিয়েছে। গাড়ি ছিনতাই করে নিয়েছে এবং আমার স্বামীকে কাদর মধ্যে ফেলে উবুর করি করি উবুর করি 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 আমার স্বামীকে মারি ফেলেছে। তোমরা গাড়ি নিয়ে যাও, আপত্তি নেই, আমার স্বামীকে যদি বাঁচে রাখলেন হয় তাহলে আমি কোনো ব্যবস্থা চাইলাম না। হ্যাঁ স্যার, স্যার আমার স্বামী এত কষ্টে জীবন গেছে, আমার জীবনে মনে হারায় না। আমার স্বামী যদি অসুখ হতো তাহলে আমি মনে হারালাম হয়, কিন্তু মানুষে এইভাবে সেন্তিরে আসামিরে এইভাবে আমার স্বামীকে মারলো, এটা আমার মেনে নেওয়া যায় না। আমি আমার ব্রেনের সমস্যা, আমার স্বামী অটো খাটিয়ে আমাকে ওষুধ কিনে দেয়, আমি খেয়ে সুস্থ হই। আমার ছেলে ক্লাস 8-এ পড়ে, তার খরচ দেয় এবং আমার মেয়ে একটা বিয়ে হয়েছে, তার জামাই অন্ধ, সে নাতিরও খরচ দেয়। কিন্তু এখন আমার কে দিবে? এখন আপনাদের কাছে আমি এই রাজিবপুর থানার ওসি দারোগা ভাইকে অনেক ধন্যবাদ, আমার স্বামীকে, আমার স্বামীর হত্যাকারীকে তাড়াতাড়ি বের করে দিল, এটাই আমি অনেক ধন্যবাদ জানাই। আমি আমার স্বামীর হত্যাকারীর ফাঁসি চাই, আমি আর কিচ্ছু চাই না।